আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি সুন্দর লেবু গাছ এবং কি এখানে একটি পুকুর এবং কি এখানে কিন্তু সাইডে একটি অনেক সুন্দর বাড়ি রয়েছে। তো বাড়িটি কিন্তু নির্মাণ করা হয়েছে অনেক বছর আগে এবং গাছগুলো কিন্তু প্রায় কিছুদিন আগে নির্মাণ করা হয়েছে। এখানে একটা সাইকেল দেখতে পাচ্ছেন, সাইকেলটি কিন্তু অনেক সুন্দর। এই সাইকেলটি প্রায় 10,000 টাকা দিয়ে বাজার থেকে ক্রয় করা হয়েছিল। তো এটা কিন্তু প্রায় এখন পুরনো হয়ে গেছে। এটা আর কিছুদিনের মধ্যে এটাকে বাজারে বিক্রি করে একটা নতুন সাইকেল ক্রয় করে আনা হবে। তো সাইকেলটি কিন্তু মোটামুটি সুন্দর এবং কি এটা ভালো সাইকেলটি চালানো যায়। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং কি আমাদের ভিডিওতে কমেন্ট করে যাবেন। তো প্রাকৃতিক দৃশ্যটি কিন্তু অনেক সুন্দর। তো এখন কিন্তু বাজে প্রায় বিকেল 5:30 বাজে এখন। তো এই টাইমে আমি আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও নিয়ে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে একটি ছোট্ট পুকুর রয়েছে, পুকুরটিতে কিন্তু মাছ চাষ করে। মাছগুলো কিন্তু প্রায় অনেক বড় বড় হয়েছে। তো এই মাছগুলোকে কিছুদিন পরে এখান থেকে তুলে আনার পর এগুলোকে বাজারে তারা বিক্রি করে দেবে। তো সাইডে একটি মেহেন্দি গাছ রয়েছে, এখানে কিন্তু মেহেন্দি এবং এই সাইডে কিছু বাড়ি রয়েছে এবং কি এদিকেও অনেক একটি বাড়ি রয়েছে। তো এই ছিল আজকে আমার ছোটো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।